নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে একটি পুকুরের কচুরিপানা প্রতিদিন আগের দিনের দ্বিগুণ বাড়ে। পুরো পুকুর ভর্তি হতে ষাট দিন লাগলে পঞ্চান্ন দিন পর পুকুরটির কত অংশ ভর্তি হবে? উত্তর হবে একের বত্রিশ। অঙ্কটা করার আগে তোমার বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিসের মক টেস্ট দেওয়া হয়। কারণ কী বলেছে, প্রতিদিন আগের দিনের দ্বিগুণ বাড়ে এবং কততম দিনে পূর্ণ হয়? ষাটতম দিনে। তাহলে আমরা ধরে নিতে পারি ষাটতম দিনে তার এক অংশ পূর্ণ হয়। তাহলে ষাট থেকে পঞ্চান্ন বিয়োগ করবো, এটা শর্টকাট পদ্ধতি। তাহলে কত হবে? পাঁচ। তাহলে কী হচ্ছে, দ্বিগুণ হচ্ছে। তাহলে কী করবো আমরা, এক বাই দুই টু টু দুই টু the power five, এক, তাহলে কি দুইয়ের ফাইভ মানে কত, বত্রিশ, মানে পাঁচটা দুই গুণ করবো, তাহলে একের বত্রিশ অংশ পূর্ণ হয় পঞ্চান্ন দিনে। এটা শর্টকাট পদ্ধতি। বা তোমরা এরকম বড় বড় করতে পারো যে ষাট দিনে এক অংশ ভর্তি হয়, তাহলে উনষাট দিনে কত হবে, একের দুই অংশ মানে হাফ হবে। আটান্ন দিনে কী হবে, একের দুই তার হাফ মানে গুণ একের দুই সঙ্গে একের চার অংশ, এরকমভাবে একের দুই দিয়ে ভাগ প্রত্যেকের তো ভাগ হবে, গুণ হবে। তাহলে পাঁচের সাতান্ন দিন হবে একের আট, এর সাথে ফের একের দুই গুণ হবে একের চারের সাথে, ছাপ্পান্ন দিনে হবে একের ষোলো ও পঞ্চান্ন দিনে হবে একের বত্রিশ অংশ। আশা করি সব বুঝতে পেরেছো।